দারদানা ছিলাম, পরে ঢাকা চলে আসি। ঢাকা চাকরি বাকরি করে পরে নিজে টুকটাক কিছু গুছিয়ে ব্যবসাটা শুরু করলাম। আলহামদুলিল্লাহ এখন বিদেশ থেকেও আমি এখানে অনেক ভালো আছি এবং ভালো কামাইতেছি। বিদেশে যে কামলা দিতাম, এখন নিজের দেশে আমার এখন পাঁচটা দোকান, আমার দোকানে আরো দশজন স্টাফ খাটতেছে। আমি এখন বিদেশে তো ভালো আছি এবং আমার কাছে এখন ভালো লাগে, আমি আরেকজনের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতেছি। ধরেন এক এক দোকানে এবারে সাত হাজার, কোনো দোকানে ছয় হাজার, কোনো দোকানে আবার একটু খাওয়ানোর সময় খারাপ হয় পাঁচ ছয় হাজার টাকা হয়। বিদেশে হয়তো অনেক ভালো থাকতাম, কিন্তু থেকে দেখা গেছে ফ্যামিলি থেকে দূরে থাকতাম, মা বাবা থেকে দূরে থাকতাম, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কারোর সাথে যোগাযোগ থাকতো না। এখন সবাই কাছে কাছাকাছি থেকে সবার সাথে ভালো থেকে অনেক সুখে আছি। বিদেশের থেকে যা কামাইতাম তার তো অনেক ভালো কামাইতেছি, এখন সবার খোঁজ খবর নিতে পারতেছি, দেখতেছি। এখন এটাই আমার কাছে অনেক ভালো লাগে। এর চেয়ে সুখের আর মনে হয় যে মানুষ আত্মীয় স্বজন কাছের মানুষ কাছে থাকা, এটাই অনেক সুখের।
আচ্ছা,
পঁয়ষট্টি হাজার টাকা আমার প্রথম চালান লাগছে, সব দোকানের ইনস্ট্রুমেন্ট ইনস্ট্রুমেন্ট ফ্রিজ টিজ সব নিয়ে একটা দিয়ে শুরু করছি, এখন পাঁচটা দোকান আছে।
দিয়ে শুরু করছিলেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে হলো চিকেন থাই পিস, এক শিকে দুই পিস আছে, chicken hariyali kebab, drumstick, chicken wings, roast piece আছে, চিকেন মাংস আছে, চিকেন তান্দুরি আছে, কি পাওয়া যায়, চিকেন বডি কাবাব আছে। কাজ শিখছি, মিরপুর দশ নম্বরে কাজ করতাম, ওখান থেকে চিন্তা করলাম চাকরি করে যেই বেতন পাই ওটা আসলে ওইভাবে হয় না। পরে চিন্তা করলাম নিজে একটা দেই, পরে ওইভাবে তো টাকা পয়সা কম, এই জন্য ঘর নিয়ে করতে পারি নাই। এই ফুটপাতে শুরু করলাম, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাইতেছি। আমাদের আমার এরকম পাঁচটা দোকান আছে, একটা দিয়ে শুরু করছি, এখন পাঁচটা দোকান আছে।
দিয়ে শুরু করছিলেন। আচ্ছা
পঁয়ষট্টি হাজার টাকা আমার প্রথম চালান লাগছে, সব দোকানের ইনস্ট্রুমেন্ট ইনস্ট্রুমেন্ট ফ্রিজ টিজ সব নিয়ে ব্যবসা শুরু করছি।
আচ্ছা
এখন আমার এই দোকানে একটু সেল কম, আমার অন্যান্য দোকানে আলহামদুলিল্লাহ সেল। শ্যামলী একটা দোকান আছে, ধানমন্ডি পনেরো সাতের একটা দোকান আছে, তারপরে হলো আপনার এখানে একটা আছে, আর জিগাতলা বাস স্ট্যান্ড একটা আছে। ধরেন এক এক দোকানে এবারে সাত হাজার, কোনো দোকানে ছয় হাজার, কোনো দোকানে আবার একটু খাওয়ানোর সময় খারাপ হয় পাঁচ ছয় হাজার টাকা হয়। দুই হাজার সাত আটে আমি লিবিয়া যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিয়েছিলাম, সেখানে আসলে যাইতে পারিনি, যে কোনোভাবে ফল হয়েছে, অনেক দারদানা ছিলাম। তারপর ঢাকা চলে আসি, ঢাকা এসে চাকরি বাকরি করে পরে নিজে টুকটাক কিছু গুছিয়ে ব্যবসাটা শুরু করলাম। আলহামদুলিল্লাহ এখন বিদেশ থেকেও আমি এখানে অনেক ভালো আছি এবং ভালো কামাইতেছি। বিদেশে যে কামলা দিতাম, এখন নিজের দেশে আমার এখন পাঁচটা দোকান, আমার দোকানে আরো দশজন স্টাফ খাটতেছে। আমি এখন বিদেশে তো ভালো আছি এবং আমার কাছে এখন ভালো লাগে, আমি আরেকজনের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতেছি। আমার সবগুলো দোকানের সেল মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। বিদেশে হয়তো অনেক ভালো থাকতাম, কিন্তু থেকে দেখা গেছে ফ্যামিলি থেকে দূরে থাকতাম, মা বাবা থেকে দূরে থাকতাম, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কারোর সাথে যোগাযোগ থাকতো না। এখন সবাই কাছে কাছাকাছি থেকে সবার সাথে ভালো থেকে অনেক সুখে আছি। বিদেশের থেকে যা কামাইতাম তার তো অনেক ভালো কামাইতেছি, এখন সবার খোঁজ খবর নিতে পারতেছি, দেখতেছি। এখন এটাই আমার কাছে অনেক ভালো লাগে। এর চেয়ে সুখের আর মনে হয় যে মানুষ আত্মীয় স্বজন কাছের মানুষ কাছে থাকা, এটাই অনেক সুখের।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
আমরা চারটা থেকে শুরু করি, রাত্র এই দোকানটা মিনিমাম রাত্র একটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, এইটার ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
এটা হলো পশ্চিম আগারগাঁও নতুন রাস্তা, সঙ্গীত কলেজের একদম গেটে। গরিব বেকার আসলে কেউ চাকরির পিছনে না ঘুরা সবাই নিজের থেকে একটা উদ্যোগ নিয়ে কিছু একটা করার, অল্প করে ছোটো করে সে যে করুক, একটা চার দোকান করুক, ছোটো থেকে কিছু করুক, আস্তে আস্তে করতে করতে এটা আস্তে আস্তে বড় পরিসর হবে। সবাই যদি চাকরির পিছনে ধরে, চাকরির চেয়ে আমার মনে হয় ব্যবসা বাণিজ্য অনেক ভালো, ব্যবসা করে সবাই আসলে ভালো একটা জায়গায় বুঝতে পারে। আমি যেহেতু একজন ক্ষুদ্র ব্যবসায়ী, তাহলে আমি আমার জায়গা থেকে আপনাদেরকে যাতে ভালো একটা খাবার খাওয়াইতে পারি এবং স্বাস্থ্যসম্মত খাবার খাওয়াইতে পারি, আমি এই চেষ্টাটাই সবসময় করব এবং আপনাদের আশা করি আপনাদেরকে ভালো খাবার চেষ্টা করব। ক্ষুদ্র খাবার ব্যবসায়ী তাদেরকে আমি বলবো সবাই সবসময় ফ্রেশ খাওয়ানোর চেষ্টা করবেন, স্বাস্থ্যসম্মত খাওয়ানোর চেষ্টা করবেন, এটাই আমার অনুরোধ।